সুপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের ধনবাড়ি জমিদার বাড়ি দেখাবো। এটি টাঙ্গাইল জেলায় ধনবাড়ি উপজেলায় অবস্থিত, যা ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। 1800 শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বাড়িটি সৈয়দ নবাব আলী চৌধুরী তৈরি করেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদারি পরিচালনা করতে থাকেন। এই জমিদার বংশের একজন মোহাম্মদ আলী বগুড়া পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশের গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশাকাঁথা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত বাগান রয়েছে। ভবনের পূর্ব দিকে প্রায় 30 বিঘা জায়গা নিয়ে বিশাল দিঘি রয়েছে। বাড়িটিতে আরও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, গোমস্তা নায়েব বসতিঘর, কাচারিঘর, দাস দাসীদের চত্বর। এছাড়া প্রায় 700 বছর পুরাতন মসজিদ রয়েছে। নবাব জমিদার বাড়ির রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। এই জমিদার বাড়ি খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী অমর কীর্তি। সৈয়দ নবাব আলী চৌধুরী 1919 সালে ব্রিটিশ লর্ড আমন্ত্রণ করার জন্য জমিদার বাড়িটি তৈরি করেছিলেন। ব্রিটিশ লর্ড সে সময় স্টিমার। টাঙ্গাইল জেলায় ধনবাড়ী উপজেলায় নবাব প্যালেসটি অবস্থিত। ধনবাড়ী বাসস্ট্যান্ড থেকে অদূরেই জমিদার বাড়িটি। ইচ্ছে করলেই হেঁটে কিংবা রিকশায় পৌঁছে যেতে পারেন সেখানে। সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তবে 1863 সালে জন্মগ্রহণকারী নবাব আলী 1929 সালে মৃত্যুবরণ করার সময় তৃতীয় স্ত্রীর গর্ভজাত একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রা খাতুনের নামে ওয়াকফ নামায় লিখে যান। এই সৈয়দ হাসান আলীর নামেই প্রতিষ্ঠিত হয়েছে নবাব আলী হাসান আলী রয়্যাল রিসোর্ট। বর্তমানে রিসোর্টটির মালিকানাধীন রয়েছে হাসান আলীর একমাত্র কন্যা সৈয়দা আশিকা আকবরের নামে। যে কারণে জমিদার বাড়ির স্মৃতিচিহ্নগুলো আজও টিকে আছে সুন্দরভাবে। আর রিসোর্টটি দেখাশোনার দায়িত্ব পালন করছে লাইট হাউস নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান। 1929 সালে নবাবের মৃত্যুর পর থেকে এখানে 24 ঘন্টা কোরআন তিলাওয়াত হচ্ছে, যা এখানে এক মিনিটের জন্য বন্ধ হয়নি। বর্তমানে 7 জন কারি নিযুক্ত রয়েছে, যারা প্রতি 2 ঘন্টা পর পর এক একজন কোরআন তিলাওয়াত করে থাকেন। মোগল স্থাপত্য রীতিতে নির্মিত মসজিদটির আকার বেশ কয়েকবার পরিবর্তন করা হয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের লাগোয়া সুদৃশ্য ও জাঁকজমকপূর্ণ একটি মিনার রয়েছে। মসজিদকে কেন্দ্র করে মানত প্রথা প্রচলিত রয়েছে। মসজিদটি প্রায় 10 কাঠা জমির উপরে অবস্থিত। বর্তমানে এটি একটি বর্গাকৃতির মসজিদ এবং সাধারণ তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার মোগল মসজিদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সংস্কারের পর বর্তমানে এর অনেক বৈশিষ্ট্য ভিন্ন আঙ্গিক গ্রহণ করেছে এবং সেই সঙ্গে প্রাচীনত্ব লুপ্ত হয়েছে এবং চাকচিক্য অনেক বেড়েছে। সুন্দর কারুকার্য এই মসজিদের পূর্ব দিক বহু খাঁজ বিশিষ্ট খিলানযুক্ত তিনটি প্রবেশপথ। এছাড়া উত্তর দক্ষিণে আরও একটি করে সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। মসজিদটি বর্ধিতকরণ ও সংস্করণ সাধনের পরে তিনটি গম্বুজ ও পাঁচটি প্রবেশপথের প্রাচীনতত্ত্বের ছাপ লক্ষ্য করা যায়।
প্রচলিত নিয়মে এ মসজিদের পূর্ব দিকের তিনটি প্রবেশপথ বারবার এর অভ্যন্তরে কিবলা দেয়ালে তিনটি মিহরাব নির্মিত রয়েছে। অর্ধবিঘা আয়তনের অনুচ্চা প্রাচীর বিশিষ্ট একটি প্রাচীন কবরস্থান রয়েছে। আর এখানেই পাশেই রয়েছে একটি মসজিদ। ধারণা করা হয় ইসপিয়ানজোর খাঁ ও মনোয়ার খাঁ মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মসজিদের একসঙ্গে 200 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এখানে মসজিদ অভ্যন্তরে মোগল আমলের তিনটি ঝাড়বাতি শোভা পাচ্ছে। নওয়াব প্যালেস দর্শনে আপনিও হতে পারেন ঐতিহ্যের সাক্ষী। প্রতিদিন দেশি বিদেশি বিপুল সংখ্যক পর্যটকের পা পড়ে এই জমিদার বাড়ির আঙিনায়। বিশেষ করে শীত মৌসুমের পুরোটা জুড়েই ভ্রমণ পিপাসুদের পদচারণা থাকে জমিদার বাড়িটিতে। জনপদের এ ভূভাগে দেখা যায় বৈচিত্র্যের ঐক্যতান। শত শত পর্যটকের সরব উপস্থিতিতে প্রাণ চঞ্চলতা ফিরে। তারা আসে, দেখে, জানে এবং একরাশ প্রশান্তি নিয়ে ঘরে ফিরে যায়। এবার শীতে ঘুরে যেতে পারেন জমিদার বাড়িটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।